মাকে আজকে কিভাবে উল্লু বানাই দেখো। কালি, এবার এই কালিটা দাঁতে লাগাই। হ্যাঁ, ও মামা,
কি হয়েছে, কান্না করছিস কেন?
আমার দাঁত ভীষণ যন্ত্রণা করছে, আমার দাঁতে অনেক পোকা লেগেছে।
তাই নাকি?
হ্যাঁ,
তোর দাঁতে পোকা লেগেছে? কই দেখি।
এই দেখো।
হে, এ কোথায় পোকা? এ তো কালি।
এ উল্লু বানাইয়া বড় মজা আয়া, উল্লু বানাইয়া।
রিজু কি খাচ্ছিস?
হিরো নাম্বার ওয়ান খাচ্ছি, হিরো নাম্বার ওয়ান।
আমাকে দে, আমিও খাই।
তোমাকে দেবো তো।
হ্যাঁ দে। আরে দে, আরে দে। আরে তুই এইভাবে খাস না, তোর তো গলায় বেঁধে যাবে। তুই আস্তে আস্তে খা, আমাকে দিতে হবে না, তুই খা। রিজু, তোর সামনে চারটে বাটি আছে, বাটির মধ্যে খাবার রেখেছি।
কি আছে? খাবার?
হ্যাঁ হ্যাঁ, তুলে দেখ।
তাহলে তাড়াতাড়ি তুলি। কোনটা তুলি, কোনটা তুলি? এইটা তুলি। এ আমার কোনো খাবার নেই, তুমি আমাকে এইভাবে উল্লু বানালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে কান্না করিস না, আরও বাটি আছে তো, তুলে দেখ।
এইটাকে তুলি তাহলে। এটাও তো খাবার নেই, তুমি আবার আমাকে উল্লু বানালে।
আরে আরগুলো তুলে দেখ।
তাহলে এইটা তুলি দেখি। এতেও তো খাবার নেই, তুমি আমাকে আবার উল্লু বানালে। হ্যাঁ,
আরে কান্না করিস না, কান্না করিস না, পরের বাটিটা তুলে দেখ।
এই এটা দেখি কি কি আছে দেখি তো। জেলি আর লজেন্স।
হ্যাঁ।
তুমি তাহলে আমাকে উল্লু বানাওনি।
না।
ইয়ে কি মজা, আমার সোনা মা, ভালো মা। হ্যাঁ ও মামা, এই ছবিতে যে ছেলেটা আছে, এই ছেলেটাকে আমার সব খাবার খেয়ে নেবে।
কি হয়েছে?
বাবা যা আমাকে খাবার কিনে দেয়। হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি।
কে বলেছে তোকে? কই দেখি ছেলেটার ছবিটা দেখি।
হ্যাঁ এই দেখো। হ্যাঁ,
আরে এটা তো তোর ছোটবেলার ফটো।
আমার ছোটবেলার ফটো।
হ্যাঁ সত্যি।
সত্যি? তাহলে আমার খাবার কেউ খাবে না?
কেউ নেবে না তোর খাবার, যা তুই খেলতে যা।
ঠিক আছে, যাচ্ছি।